আজকে সকালে খুবই ইন্টারেস্টিং একটা নিউজ দিয়ে দিন শুরু করলাম। সেটা হচ্ছে যে যুগান্তর পত্রিকা একটা নিউজ করছে বিএনপির যেই প্রার্থীরা অলরেডি মনোনীত হয়েছেন তাদেরকে নিয়ে। মানে বিএনপি 237টা আসনে যে প্রার্থীদের লিস্ট বাজারে ছাড়ছেন, যুগান্তর পত্রিকা তাদেরকে গবেষণা করে দেখছে যে এই প্রার্থীদের মধ্যে 85% প্রার্থী উচ্চশিক্ষিত। বিএনপি যে এর মধ্যে দিয়ে একটা মানে ভালো বার্তা দিতে চাইছে বা একটা শিক্ষিত রাজনীতি বা শিক্ষিত মানে রাজনীতিবিদ সামনে নিয়ে আসার একটা বার্তা যে তারা তৈরি করতে চাইছে, এতে কোনো সন্দেহ নাই এবং এই কারণে আমি বিএনপিকে প্রশংসাই করতে চাই। কিন্তু প্রশংসার বাইরেও আসলে অনেক কথা থাকে, সেইটাও একটু আমাদের আলাপ করা দরকার। ধরেন বিএনপি যে 85% উচ্চশিক্ষিত প্রার্থী এবার দিছে, আগামী নির্বাচনে বিএনপি যে ভোটটা করবে সেই ভোটে কি বিএনপি আমরা ধরে নিতে পারি যে মোট ভোটের 85% ভোট তারা পাবে, অথবা তারা যেই কয়টা সিট পাবে সেই কয়টা সিটের শতাংশ হিসাব করলে কি তারা 85% সিট সংসদে পাবে, অথবা 80, 75 এরকম কাছে ধারেও কি কিছু তারা পাবে? মানে উচ্চশিক্ষিত প্রার্থীদেরকে আপনি সামনে আনছেন এবং আপনি একটা শিক্ষিতদের মানে পার্টি এবং আপনার দলের প্রার্থীরা অনেক শিক্ষিত, তাতে কি কোনোভাবেই আপনি নিশ্চিত করতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায়, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আপনারা বেশি ভোট পাবেন? এরকম কোনো নিশ্চয়তা বিএনপি বা কেউই দেখাইতে পারবে না। This is number one. আমার দ্বিতীয় প্রশ্ন হইল যে এই যে অন্তর্বর্তী সরকারটা আছে, এই যে অন্তর্বর্তী সরকারের যেই লোকেরা মন্ত্রী মিনিস্টার হয়ে বসে আছেন, এদের সবাই তো মানে চূড়ান্ত মানে শিক্ষিত, উচ্চশিক্ষিত, এক একজনের দুইটা তিনটা করে পিএইচডিও থাকতে পারে, এরকম লোকও আছে। তো আমার কোশ্চেন হচ্ছে যে এই যে একটা শতভাগ শিক্ষিত একটা ক্যাবিনেট মন্ত্রিসভা আমরা বসাইছি, তাতে কি দেশের মানুষ তাদের কাছে ভালো সার্ভিস পাইছে? বা তাদের বর্তমান জনমত, তাদের জনপ্রিয়তা কি আমরা বলতে পারি যে 100% বা তার কাছাকাছি আছে? নাকি আমরা যদি টোটাল জনসংখ্যার একটা হিসাব করি এবং তার ভিত্তিতে যদি একটা জনপ্রিয়তার সংখ্যা বাইর করার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে এটা 30% আশেপাশে কিছু একটা হবে, তার বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে যেটা দাঁড়ায় বা যেটা আমি বলতে চাই যে মানে শিক্ষিতদের পার্টি, উচ্চশিক্ষিতদের পার্টি, এই কথাগুলো শুনতে অনেক ভালো শোনায়, কিন্তু এখানে অনেক ধরনের গোজামিল আছে। গোজামিলের কয়েকটা জায়গা আছে। তার প্রধান গোজামিল হচ্ছে যে শিক্ষিত বা শিক্ষিতদের পার্টি, হ্যাঁ, ভালো লোকের পার্টি, এলিটদের পার্টি, টেকনোক্রেট মন্ত্রিসভা গঠন, পলিসি নির্ভর রাষ্ট্র নির্মাণ, এই যে কথাগুলো আছে না, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাগুলা বেসিক্যালি একটা ধনিক বণিক এলিট সম্প্রদায়ের দুই নাম্বারই ছাড়া এগুলো আর কিছু না। আমি আলাপটা মানে সামনে আগাইতে চাই এইভাবে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার একটা শিক্ষিত সরকার এবং তারা উচ্চশিক্ষিত সরকার, যদি আমরা এরকম ধইরা নিই, এই সরকারের পলিসি কিটা মানে কি ছিল? এই সরকারের যেটা পলিসি ছিল যে তারা বাংলাদেশে একটা শিক্ষিত ব্যবস্থাপনা গইড়া তুলবে। তো শিক্ষিত ব্যবস্থাপনার অংশ হিসাবে তারা একটা ঐক্যমত্য সংস্কার কমিশন হাজির করলো। প্রথমে অনেক সংস্কারের জন্য অনেক শিক্ষিত উচ্চশিক্ষিত লোকদেরকে নিয়োগ কইরা বিরাট বিরাট সুপারিশ তারা নির্মাণ করলো এবং ফাইনালি তাদের মাধ্যমে একটা ঐক্যমত্য সংস্কার কমিশন হইল। সেই ঐক্যমত্য সংস্কার কমিশন অনেক শিক্ষিত ব্যক্তিদের মধ্য থেকে আসতেছে, কিন্তু সেই ঐক্যমত্য সংস্কার কমিশন কি কোনোভাবেই বাস্তবায়নযোগ্য একটা পরিস্থিতিতে আছে? সোজা বাংলায় ঐক্যমত্য সংস্কার কমিশন গত এক বছরে যত কিছু ছিটছে তার ফাইনাল ফলাফল হচ্ছে যে এটা বাস্তবায়ন হবে কি হবে না গভীর সন্দেহের মধ্যে আছে। এর কি কারণ? এর কারণ হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কার্যক্রম তার পুরাটাই তারা করছে উইদাউট মানুষের ম্যান্ডেট, মানুষের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া তারা এটা করছে এবং তারা শিক্ষিত বিধায় মানুষের সঙ্গে তাদের কোনো ধরনের কোনো কানেকশন ছিল না এবং মানুষকে কিভাবে একটা আলাপে যুক্ত করতে হয়, মানুষের প্রতিনিধি কারা, কারা মানুষের কথাটা বোঝে বা কোন ব্যক্তিদের মধ্যে দিয়ে আপনি মানুষের সঙ্গে একটা ব্রিজ তৈরি করবেন, এইটা শিক্ষিত লোকেরা বোঝে না, এলিট লোকেরা বোঝে না। ফলে তারা যা কিছুই করতে চায় তার সঙ্গে কখনোই মানুষের একটা ফোর্স তাদের সঙ্গে থাকে না। আমি একটা সিম্পল উদাহরণ দিই, আমি সেদিন ওইটা নিয়ে ভিডিও করছি। দেখেন, এই যে তারা ফাইনালি একটা সমাধান করলো গণভোট, এই যে গণভোটটা তারা করবে, গণভোটের যেই ভাষা, প্রফেসর ইউনূস নিজেও তার ভাষণে সেটা বলছেন যে এই ভাষায় এইভাবে পইরা টইরা মানুষ ভোট দিবে। আমি খুব স্পষ্টভাবে দেখাইছি যে আপনাদের এই ভাষা বাংলাদেশের 50% মানুষ পড়তেই সক্ষম না, পইরা এটার থেকে অর্থ উদ্ধার করতে সক্ষম না। আমি খুব স্পষ্টভাবে মানে সরকারি পরিসংখ্যান অনুসারে দেখাইছি যে বাংলাদেশের প্রায় ভোটারদের প্রায় 25% মানুষ নিরক্ষর, যারা পড়ালেখা জানেন না। দ্বিতীয়ত, বাংলাদেশের 40 থেকে 45% মানুষ আছেন যারা ক্লাস 5 পর্যন্ত পড়ছেন বা পড়েন নাই এবং তাদের পড়ালেখার সীমা বেসিক্যালি ক্লাস 2, 3 মানে প্রাথমিক স্তর তারা পার হন নাই। ফলে আমি খুব ক্লিয়ারলি মনে করি যে এই নিরক্ষর বা অশিক্ষিত 25% মানুষকে আপনারা জাস্ট অ্যাভয়েড করছেন, আপনাদের মাথাতেই নাই। এই যে আলী রিয়াজ বলেন, প্রফেসর ইউনূস বলেন, আরও আরও যত উচ্চশিক্ষিত পিএইচডি সম্পন্ন ব্যক্তিবর্গ আছে, তাদের কারোর মাথায় এইসব নাই। এবং প্রাথমিক স্তর পার না হওয়া মানুষদের সঙ্গে আপনি কিভাবে কানেক্ট করবেন, তাদেরকে আপনি কিভাবে একটা সিম্পল কথা তাদের সামনে হাজির করবেন, এই জ্ঞান বা দায়বদ্ধতা আপনাদের নাই। ফলে এটা জাস্ট একটা উদাহরণ হিসেবে আমি হাজির করলাম যে এই জিনিসটা একটা উচ্চশিক্ষিত সরকার আমাদের সঙ্গে এতদিন ধরে কইরা গেল। নাও বিএনপির দিকে আসেন, বিএনপি যে উচ্চশিক্ষা ইত্যাদি পলিসি, বিএনপির কথা শুনলেই দেখবেন যে বিএনপি খালি পলিসির কথা কয়। দেখবেন মানে এমন এক পলিসি তারা আমদানি করতেছে যে পলিসি নিয়ে আলাপ শুরু করলে অনেক ভালো ভালো ভদ্রলোক, এক একজন লন্ডনে থাকেন, লন্ডন থেকে আইসা নাজিল হয়েছেন আমাদের দেশে, বিরাট বড় বড় পলিসি, এই করবেন সেই করবেন, ইংরেজিতে শুরু করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি তাদের মৌলিক ফান্ডামেন্টাল অবজেক্টিভ বা উদ্দেশ্য বিএনপির এখানে যেটা দেখবেন, এইসব পলিসি টলিসি ইত্যাদির মধ্যে দিয়ে তারা বেসিক্যালি যে কোনো মূল্যে তাদের যত ধরনের রাজনৈতিক আলাপ আলোচনা সেটাকে তারা গণমানুষ থেকে দূরে রাখতে চান, যাতে গণমানুষের সঙ্গে তাদের কোনো জবাবদিহিতার জায়গা তৈরি না হয়। গণমানুষকে আপনি দেখেন, বিএনপি গত এক বছরে গণমানুষকে একটা ওপেন প্রতিশ্রুতি দেয় নাই যে আমরা ক্ষমতায় আসলে এই কাজটা করব। তাদের এই যে 31 দফা, এই 31 দফা একটু আগেও দেখলাম যে বাবর সাহেব, ওই যে মানে আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বাবর সাহেব ঘুরে ঘুরে গাড়ির মধ্যে থেকে উঠা এরকম লিফলেট দিচ্ছেন, সেই লিফলেটের মধ্যে 31 দফা আছে। আপনি আমাকে বোঝান, মানে বিএনপির লোকদেরকে আমি বলতেছি যে আপনি এই জিনিসটা যে মানুষকে দিচ্ছেন, কয়জন মানুষ এই আপনার এই 31 দফা পইরা বুঝবে? আমি নিজেই তো পইরা বুঝি না। ফলে আপনি এই যে 31 দফা যে আপনি হাজির করছেন, যে ভাষা, কাঠখোট্টা ভাষা, কথা মানে পাঁচটা শব্দের পরেই মানে আউলায়া যায় এরকম একটা ভাষা, এবং আপনি খুবই আনক্লিয়ার একটা ল্যাঙ্গুয়েজে বিরাট বড় এক মানে কমিউনিস্ট ইশতেহারের মতো এক ভঙ্গি নিয়ে আপনি এরকম জনমানুষের মধ্যে সেটা বিলাইতেছেন। সেটা বাবর সাহেব নিজেও এই 31 দফা পড়ছেন কিনা সন্দেহ, যেই লোকদেরকে তিনি দিচ্ছেন সেই লোকগুলোও পড়ছে কিনা সন্দেহ, অথচ বিএনপি এ টোটাল 31 দফা দিয়া এই ব্যাপক উচ্চশিক্ষিত এক মানে ভঙ্গি তারা হাজির করে দিচ্ছেন। এটার মধ্যে দিয়ে বিএনপির কি উদ্দেশ্য আমি খুব ক্লিয়ারলি বোঝাই দিই। বিএনপি এটার মধ্য দিয়ে যে প্রতিশ্রুতিটা নির্মাণ করতেছেন, এইটা বেসিক্যালি বুদ্ধিজীবী সম্প্রদায়, শিক্ষিত সম্প্রদায়, এদের মধ্যে লক রাখতেছেন, যাতে এই আগামী সরকারে তারা যখন যাবেন তাদের এই যে প্রতিশ্রুতিগুলো তারা দিচ্ছেন এগুলা মানে সাধারণ পর্যায়ে আলাপ আলোচনা না হয়। এই বুদ্ধিজীবীরা টিভিতে কয়টা কথা বলবে, এই 31 দফা খুঁটটা খুঁটটা একটা কথা বাইর করবে, দুইটা কথা বাইর করবে, এই বুদ্ধিজীবীদেরকে একটা প্রোটেকশনের মধ্যে নিয়ে আসা এবং বুদ্ধিজীবীদের জন্য আলাপ আলোচনা করা, জাস্ট এই জায়গাটাকে তারা সীমাবদ্ধ করে ফেলছেন। এই যে বিষয়টা, এই যে মানে এলিটদের এই যে পলিসি নির্ভরতা, মানে এমন কঠিন এক মানে রাষ্ট্র আপনার সামনে হাজির করবে যেটা আপনি বুঝবেনও না যে কি রাষ্ট্র তারা বানাইতে যাচ্ছে। এই যে 31 দফা, ঐক্যমত্য সংস্কার কমিশন, মোটা মোটা বই, মোটা মোটা ভাষায় রাষ্ট্র সংস্কার হচ্ছে, নারীদের এই হচ্ছে সেই হচ্ছে, এই যে ভঙ্গি, এই যে পলিসি, ভদ্র ভাষায় এক একজন পাঞ্জাবি পইরা, হ্যাঁ, বড় বড় গ্লাসের চশমা পইরা আপনার সামনে এসে হাজির হচ্ছেন, মানে এই যে উচ্চশিক্ষিত ভঙ্গি, এইটা হচ্ছে মানে এলিটদের, ধনিক সম্প্রদায়ের একটা আদি শয়তানি যা গণমানুষের সঙ্গে তারা করে। এবং আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে বিএনপিও এটা এবার করতেছে, তার কারণ বিএনপি দায় অনুভব করতেছে না যে বিএনপি এটা না করলেও বিএনপি বিরাট কোনো ধরা খাবে।
বিএনপি আগামী নির্বাচনে ভালো করবে এটা বিএনপি জানে। বিএনপি ধরেন মানে 250টা সিট পাবে, তারা মানে অনেক লস করলে 30টা সিট তারা হারাবে, কারণ বাংলাদেশে জামাতে ইসলামের অত শক্তি নাই যে বিএনপিকে তারা বিট করবে। ফলে বিএনপি গণমানুষের কাছে কিন্তু দায়বদ্ধ না। ফলে তারা এই যে এরকম একটা উপর্যুপরি উচ্চশিক্ষিত ভঙ্গি নিয়ে তারা মানুষের সামনে হাজির হয়ে আসেন। প্রথম সমস্যা হচ্ছে যে এইটা মানে মানুষের সঙ্গে একটা প্রতারণা, মানে আপনি এমন একটা রাষ্ট্র নির্মাণ করতে চান যে আপনি আসলে বুঝতে দিতে চান না যে আপনি কি নির্মাণ করতেছেন। নাম্বার 2 হচ্ছে যে এইটা বেসিক্যালি ভোটের রাজনীতিতে ক্ষতিকর। আমি ধরেন বিএনপির এখানে অনেক ভালো উদ্দেশ্য থাকতে পারে, বিএনপি শিক্ষিত লোকদেরকে ইনভলভ করতেছে, পলিসি নির্ভর ওয়েতে আগাচ্ছে, অল ট্রু, বিএনপি এতে তার সততার জায়গা থাকতে পারে, কিন্তু এইটা ভোটের রাজনীতির জন্য ভয়াবহ রকমের ক্ষতিকর। আমি একটা সিম্পল উদাহরণ দিই। ধরেন এই যে বিহারে মানে ইলেকশন হইলো, বিধানসভা ইলেকশন হইলো, এই বিধানসভা ইলেকশনে প্রশান্ত কিশোর, এই আমরা ভাবতেছিলাম যে না জানি কত ভালো তিনি করবেন, হ্যাঁ, কিন্তু তিনি ভয়াবহ রকমের খারাপ করলেন, সম্ভবত একটা সিটও পান নাই। তার কারণ হচ্ছে তিনি পান নাই, তিনি যেই মানে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, তিনি মোদি ধারার বাইরে গিয়ে তিনি একটা প্রতিশ্রুতি হাজির করছেন যে এডুকেশন, তিনি গুরুত্ব দিচ্ছেন এডুকেশন, মানে আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাইতে চান কিনা। ফলে এখন বিহারের যে রাজনৈতিক বাস্তবতা, বিহারের মানুষ তো মানে থাকেই একটা অন্য দুনিয়ায়, আপনি তো তাকে ওই তার বাচ্চা শিক্ষিত হবে কি হবে না সে তো ওই জায়গায় ওই চ্যাপ্টারে সে প্রবেশই করে নাই। ফলে আপনি যখন অনেক স্বপ্ন তার সামনে হাজির করবেন, অনেক সুন্দর একটা রাষ্ট্র বানানো, ওয়েলফেয়ার ইত্যাদি বানানোর একটা স্বপ্ন তার সামনে হাজির করবেন, সে আসলে এটার সঙ্গে কানেক্টই করতে পারবে না। ফলে আপনার সততা যতই থাকুক না কেন, আপনার উদ্দেশ্য যতই সৎ হোক না কেন, ফাইনালি আপনি হয়তো তার সঙ্গে কানেক্ট করতে পারতেছেন না। এবং তৃতীয়ত এইটা মানে কমপ্লিট একটা গণতান্ত্রিক কোশ্চেন যে আপনি যখন জনপ্রতিনিধি আইডিয়াটা হাজির করেন তখন আপনার বেসিক্যালি বুঝতে হবে যে আপনি কোন সমাজটাকে প্রতিনিধিত্ব করতেছেন। ধরেন আপনি মানে কক্সবাজারের প্রতিনিধি, আপনার যেই মানে জেস্টার হবে, আপনি গুলশানের প্রতিনিধি, আপনার তো সেম জেস্টার হবে না। ফলে এই যে প্রতিনিধিত্বের যে তফাৎ, এইটা আমাদেরকে বুঝতে হবে। আমি একটা সিম্পল জিনিস বলি, মানে গণতান্ত্রিকতায় মানে জনপ্রতিনিধি বা এই যে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি, এটার আইডিয়াটাই হচ্ছে যে মানুষ তার প্রতিনিধিকে নিজের কণ্ঠস্বর মনে করে কিনা। আপনি অনেক শিক্ষিত লোক, আপনি অনেক মানে কিছু, কিন্তু মানুষ আপনার সঙ্গে তার কানেকশনটা ফিল করে না। আপনি তো মানে সেই সমাজের প্রতিনিধি না। আপনি হয়তো ভোটে জিততেছেন, কিন্তু আপনি সেই সমাজের প্রতিনিধি না। আপনি রাস্তা বানান, আপনি দুর্নীতি করেন না, কিন্তু আপনি সেই সমাজের প্রতিনিধি না। অন্যদিকে একজন দুর্নীতিবাজ নেতা, হইতে পারেন তিনি দুর্নীতিবাজ, হইতে পারেন তিনি মানে মানে চামচার মতো কথা বলেন, হইতে পারেন তিনি পানের পিক ফেলেন, হইতে পারে তিনি গ্রাম্য জেস্টারে ঘুরেন ফিরেন, কিন্তু ওই এলাকার মানুষ তাকে জনপ্রতিনিধি মনে করে, কারণ তাকে তার কণ্ঠস্বর মনে করে। ফলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উনি কিন্তু তার জনপ্রতিনিধি। আমি মানে একটা জায়গায় বিএনপি মানে ল্যাকিংস দেখি, সেটা হচ্ছে যে বিএনপি মৌলিকভাবে মানে অনেক বেশি 31 দফা পলিসি নির্ভর ইত্যাদি জায়গাগুলোকে হাইলাইট করতে গিয়ে বিএনপি তার যে কানেকশন পিপলের সঙ্গে, তার যে ব্রিজ, এইটা বিএনপি মিস করতেছে। বিএনপির মধ্যে এখন পর্যন্ত আমি যেই মৌলিক স্লোগানগুলো দেখছি কোনোটাই টোটাল বাংলাদেশে তার যে অবস্থান, বাংলাদেশের মানুষকে তারা নির্বাচনে জিতলে ক্ষমতায় গেলে কি দিতে চায় সেটা পরিষ্কার না। তারা বলতেছে সবার আগে বাংলাদেশ, কিন্তু সবার আগে বাংলাদেশ তো মেক আমেরিকা গ্রেট এগেনের একটা মানে বাংলা না। মানে মেক আমেরিকা গ্রেট এগেন যখন আপনি বলেন তখন আপনি মানুষ বুঝতে পারে যে মেক আমেরিকা গ্রেট এগেন মানে আমেরিকা সারা দুনিয়ার সঙ্গে নানা ধরনের ব্যবসা করে, সারা দুনিয়ার সঙ্গে নানা ধরনের ডিল করে, ফলে সেই জায়গায় আমেরিকাকে আবার আমরা গুরুত্ব দিব, গ্রেট করব। কিন্তু সবার আগে বাংলাদেশ বলতে আপনি কি বুঝতেছেন, মানে এটা কিন্তু ক্লিয়ার না। আবার দেখেন যে মানে আরেকটা স্লোগান দেখলাম যে খণ্ডিত স্লোগান যে তারুণ্যের প্রথম ভোগ ধানের শীষের পক্ষে হোক। এই জায়গায় কিন্তু আপনি স্লোগানটা দিচ্ছেন বটে, কিন্তু জিনিসটার মধ্যে কিন্তু আলটিমেট কোনো কজ নাই, এটার মধ্যে আলটিমেট কোনো লজিক নাই, রেশনালিটি নাই। ফলে আপনি মানুষের সঙ্গে কানেক্ট করবেন, আপনি তো 31 দফা দিয়ে কানেক্ট করতেছেন, 31 দফা তো মানুষ বুঝতেছে না। আপনার ব্রিজটা হবে মানুষ কেন আপনার সঙ্গে কোন জায়গায় দাঁড়ায় কানেক্ট করবে। আমি মনে করি যে বিএনপির একটা মানে ওয়ান লাইন হোক, দুই লাইন হোক, মানে একটা মোটা দাগের তার যে নির্বাচনী প্রস্তাবনা, একটা মৌলিক ফান্ডামেন্টাল যে চেঞ্জটা তারা বাংলাদেশে আনবে, সেই জিনিসটা তারা মানে হাজির করা উচিত। এবং সেই জিনিসটা হাজির করতে পারলে এই টোটাল রাজনীতির মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন বিএনপি নিয়ে আসতে পারবে।